নমস্কার বন্ধুরা, টলিপাড়ার সবথেকে গরম খবর, ভাইরাল মুহূর্ত আর আপনার প্রিয় তারকাদের অজানা গল্প, সবকিছু একসাথেই পেতে চোখ রাখুন একটাই জায়গায়, Tollytoons।
Bangla টেলিভিশনের দর্শকদের জন্য আসতে চলেছে একেবারে নতুন চমক। খুব শীঘ্রই ছোট পর্দায় জুটি বাঁধতে চলেছেন জনপ্রিয় অভিনেতা সাহেব ও অভিনেত্রী হিয়া। এই নতুন জুটিকে ঘিরে ইতিমধ্যে শুরু হয়েছে জোর জল্পনা। সূত্রের খবর, এটি নতুন ধারাবাহিকের জন্যই একসঙ্গে দেখা যেতে পারে সাহেব ও হিয়াকে। দুজনের অনস্ক্রিন রসায়ন কেমন হবে তা নিয়ে দর্শকদের কৌতূহলের শেষ নেই। সাহেবের অভিনয় দক্ষতা আর হিয়ার স্বাভাবিক অভিনয়, এই দুই মিলেই পর্দায় তৈরি হতে পারে এক নতুন ম্যাজিক। যদিও এখনও চ্যানেল বা প্রযোজক সংস্থার তরফে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে ইন্ডাস্ট্রির অন্দরমহলে গুঞ্জন তুঙ্গে। সব ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই শুটিং ফ্লোরে দেখা যেতে পারে এই নতুন জুটিকে। এখন দেখার, ছোট পর্দার দর্শকদের মন কতটা জয় করতে পারেন সাহেব ও হিয়া। আপডেটের জন্য চোখ রাখুন Tollytoons।